হ্যালো বন্ধুরা, আমি পায়েল আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কি নিয়ে এসেছি, তো চলো দেখি কি নিয়ে এসেছি। তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে একটা নতুন টপিক। তো কি টপিক নিয়ে এসেছি, আমি আমার স্কিন রেগুলার কি করে প্রিপারেশন নিই বা কি করে যত্ন নেই সেটা তোমাদেরকে দেখাবো। আমি রেগুলার কি ইউজ করি, কি অ্যাপ্লাই করি, তোমাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছা করে। তো চলো দেখি আমি আমার স্কিনে মোটামুটি এখন যেগুলো ইউজ করছি সেগুলো তোমাদেরকে জানাবো। তো চলো যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই বেল আইকনটি দিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে একদম লাইকটা দিতে ভুলো না কিন্তু। চলো স্কিনে রেগুলার ক্লিন করার জন্য যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই ফেস ওয়াশটা, গুড ভাইবসের এই ফেস ওয়াশটা কিন্তু আমি খুব পছন্দ করি। আর তোমাদেরকেও বলছি, গুড ভাইবসের বা অন্য কোনো ব্র্যান্ডের তোমরা যদি ফেস ওয়াশ নাও, যারা গ্লো চাও, যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, তারা কিন্তু ভিটামিন সি, ভিটামিন ই বা অরেঞ্জ জাতীয় জিনিস বা লেমন আছে এরকম টাইপের জিনিস যদি নাও, বা উপটান এই টাইপের যদি জিনিস নাও, তাহলে কিন্তু স্কিনে অনেক গ্লো চলে আসবে। আর অবশ্যই এইটা ইউজ করে দেখতে পারো, তো এটাও কিন্তু প্রচণ্ড ভালো। তো চলো দেখি, এটা আমি প্রথমে কিন্তু ফেস ওয়াশ করে নেবো এটা দিয়ে, তোমাদের সামনে সবটা আমি অ্যাপ্লাই করে দেখাবো। তো দেখো আমি নিয়ে নিচ্ছি এইটুকুই কিন্তু যথেষ্ট আমার ফেসের জন্য। তো চলো এটা দিয়ে আমরা ফেস ওয়াশ করে নেব। তো এই জায়গাতে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যখন আমি ফেস ওয়াশ করছি তোমরা কিন্তু লক্ষ্য করে দেখেছো আমি এইরকম আপার পোর্শনে কিন্তু হাতটা বোলাচ্ছি। সব সময়ের জন্য এইরকম করবে না, এইরকম ভাবে আপার পোর্শনে কিন্তু ম্যাসাজটা দিতে হবে। অন্তত মানে তোমরা 2 থেকে 3 মিনিট একটু ম্যাসাজ দিয়ে তারপরে ওয়াশ করে নিও। তো আমি এবার ওয়াশ করে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ফেস ওয়াশ করে চলে এসেছি, কতটা ক্লিন হয়েছে তোমরা বুঝতেই পারছো। এটা একবার ওয়াশেই এরকম ক্লিন লাগছে। তো কন্টিনিউ ইউজ করলেও কিন্তু প্রচণ্ড ভালো স্কিনটা হবে এবং তোমরা গ্লোই একটা স্কিন পাবে। তো আমি ভালো করে ক্লিন মুছে নিচ্ছি, পুরো শুকনো হয়ে গেছে।
কিন্তু পুরো
এরপরে আমরা কি করব, আমরা এরকম করে ওয়াশ করে অনেকে ছেড়ে দিই, বেশিরভাগ মানুষই আমরা মুখে কিচ্ছু লাগাই না, একদম নয়। তোমরা এরপরে কি লাগাবে, আমি আজকে কি লাগাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই, এরপরে নেক্সট ডে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো শুধু অয়েলি বা শুধু সেন্সিটিভ স্কিনের জন্য কি লাগাতে হবে। তো চলো আমি এখন কি ইউজ করব। দেখো আমার স্কিনটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এরপরে আমরা যেটা অ্যাপ্লাই করব সেটা কিন্তু আমার হাতে। তো চলো দেখে নিই, আমি এখানে ইউজ করছি দেখো গুড ভাইবসের একটা উপটেন টোনার। এই টোনারটা কিন্তু প্রচণ্ড ভালো, স্কিনে খুব প্রচণ্ড গ্লো আনে। তাছাড়াও তোমরা কিন্তু রোজিপস টোনার আছে এই গুড ভাইবসেরই, তাছাড়া রোজের টোনার আছে, তাছাড়া প্রচুর টোনার আছে। কারো যদি কিউকম্বার ভালো লাগে কিউকম্বার নিতে পারো, কারো টিচি যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য নিতে পারো। আমি এত কিছুতে আসছি না, তো তোমরা যেগুলো মোটামুটি নিতে পারো সেগুলো আমি বললাম। তাছাড়াও কম বাজেটে তোমরা কিছু যদি চাও তাহলে বলবো এই যে আমি গোলাপ জল, ডাবরের গোলাপ জল আমি এরকম করে ভরে রেখেছি এই কন্টেনারে। তোমরা এরকম করে কন্টেনারে স্প্রে কন্টেনার নিলে বেশি ভালো হয়, নিয়ে এরকম করে স্প্রে করে দিতে পারো। এটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, তোমরা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো। তাছাড়াও আর একটা প্রোডাক্ট আছে, যেমন এরকম VLCC প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাও কিন্তু প্রচণ্ড ভালো, ইউজফুল, প্রচণ্ড ভালো কাজ হয়। এটাও কিন্তু, এটা দেওয়ার পর একটা ফ্রেশনেস অবশ্যই তোমরা পাবে, এটা কিন্তু প্রচণ্ড ভালো রেজাল্ট আছে। তো আমি এখন ইউজ করব এইটা, আমি এখন ইউজ করব এই টোনারটা। দেখো এই টোনারটা ইনস্টা একটা গ্লো দেবে, তোমরা নিজেরাই দেখতে পাবে ইনস্ট্যান্ট একটা গ্লো দেবে। তোমরা অবশ্যই বুঝতে পারছো আমার ফেস ওয়াশ করার পর মুখটা অল্প হলেও ভালো মতনই ক্লিন হয়েছে, আরও গ্লো লাগছে। এইটা কিন্তু, এই ফেস ওয়াশটাও কিন্তু গ্লো দেয়। এখানে কিন্তু লেখা আছে গ্লো ফেস ওয়াশ বলে কিন্তু লেখা আছে। আমি গ্লো মানে দিয়েছি সেইভাবেই আমি কিন্তু নিয়েছি। আমি সেইখানে দেখে কিন্তু যারা গ্লো চাইছো, যাদের ড্রাই স্কিন হয়ে গেছে, যাদের প্রচণ্ড মানে রাফ স্কিন, তারা কিন্তু এইটা অনায়াসে ইউজ করতে পারো। তো আমি এই টোনারটা অ্যাপ্লাই করে নেব। প্রথমে এরকম শেক করব। কোনো প্রোডাক্টই যখন ব্যবহার করবে একটু শেক করবে, কেননা কিছু কিছু জিনিস ওপরে চলে আসে, কিছু কিছু জিনিস নিচে চলে যায়। তো আমরা অবশ্যই ওষুধ থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট, লিকুইড প্রোডাক্ট আমরা এরকম করে শেক করে নেব। নিয়ে একটু এই ডিস্টেন্স নিয়ে ভালো করে স্প্রে করে নেব। দিয়ে কিন্তু চোখ খুলে দেবে না, জলটা চোখে গেলে কিন্তু একটু জ্বালা করতে পারে। তো একটুখানি ট্যাপ করে দেবে এরকম করে।
এবার চোখটা খুলবে, যখন দেখবে চোখের থেকে সরে গেছে জলটা, তখন কিন্তু তোমরা চোখটা খুলবে। এই সময়টা তোমরা এবার স্কিনটাকে একটু ছেড়ে দাও, এইটাকে এখন একটু টাইম দাও, তাড়াহুড়া করলে হবে না কোনো কিছুই, একটু টাইম দাও, এই জলটা আমাদের স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে, তারপরে নেক্সট স্টেপটা আমরা করব। বন্ধুরা দেখো, আমি টোনারটা অ্যাপ্লাই করেছিলাম, পুরো অ্যাবজর্ব করে গেছে স্কিনের সাথে। দেখো কত সুন্দর একটা গ্লো স্কিন দিয়েছে, কত সুন্দর একটা গ্লো স্কিন দিয়েছে, তোমরা ভালো করে দেখতেই পাচ্ছ। এটা কিন্তু প্রচণ্ড ভালো একটা টোনার, এই টোনারটা কিন্তু প্রচণ্ড ভালো একটা টোনার। তোমরা কিন্তু এটা যারা ভাবছো একটু কম বাজেটে কিছু কিনবো, আমার কাছে এত বাজেটের জিনিস তো নেই, আমি একটু কম বাজেটে কিছু নেব, তাহলে অবশ্যই তাদেরকে বলবো এই গোলাপ জলটা কিন্তু অসম্ভব ভালো কাজ করে।
আর অ্যাপ্লাই করে দেখতে পারো।
এই গোলাপ জল কিন্তু খুব ভালো এবং পিওর। ডাবরের গোলাপ জল সবার হাতের কাছে জিনিস। তোমরা এই গোলাপ জলটা আমি কিন্তু কন্টেনারে ভরেছি, তোমরা ভেবো না অন্য কোনো গোলাপ জল, এটা কিন্তু ডাবরেরই গোলাপ জল। তোমরা ডাবরের ছাড়াও যদি অন্য কোনো গোলাপ জল পাও, এরকম করে ঝাঁকিয়ে নেবে, ভালো করে স্প্রে করে নেবে, এইরকমই কিন্তু গ্লো আসবে। কিন্তু টোনার কিন্তু মাস্ট দিতেই হবে স্কিনের জন্য, টোনারের খুব প্রয়োজন। আর যেমন আমরা আমাদের শরীরের জন্য জলের প্রয়োজন, ঠিক তেমনই আমাদের স্কিনের জন্য টোনারের প্রয়োজন। তো চলো এরপরে কি করি, এরপরে যেটা আমরা ব্যবহার করব সেটা কি, এরপরে আমি ব্যবহার আপাতত এই ময়শ্চারাইজারটা করছি।
তো সেটা আমরা দেখে
এই ময়শ্চারাইজারটা কিন্তু বেশ ভালো, ডট অ্যান্ড কির আরও ময়শ্চারাইজার আছে যেগুলো কিন্তু খুবই ভালো কাজ করে। তো আমি ডট অ্যান্ড কির এই ময়শ্চারাইজারটা ইউজ করছি কারণ এটার মধ্যে সানস্ক্রিন আছে। তোমরা কিন্তু ডট অ্যান্ড কির অন্য ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারো। তাছাড়া আমি সব থেকে বেশি ব্যবহার করি গুড ভাইবসের জেল। প্রত্যেকটা জেল কিন্তু প্রচণ্ড ভালো, যেহেতু সানস্ক্রিন আছে, এর মধ্যে সান প্রোটেক্ট আছে, এর SPF 30 দেওয়া আছে, SPF 30 এটা দেওয়া আছে। তোমাদেরকে আমি দেখাতে পারছি না ঠিক করে, ক্যামেরায় ধরা পড়ছে না, যদিও এটা কিন্তু SPF 30 দেওয়া আছে, তার জন্য কিন্তু আমি এটা অ্যাপ্লাই করি, সকালে করি, এই সময়ও করি, আবার বিকেলেও করি, তারপরে এটা আমি ওয়াশ করে দিয়ে অন্য কিছু অ্যাপ্লাই করি। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ইউজ করতে পারো, ঠিক আছে। আর আমি আপাতত কোনো সিরাম দেখাচ্ছি না, সিরাম আমি অ্যাপ্লাইও করছি না, যেটা আমি এখন করছি সেটাই তোমাদের কাছে জাস্ট তুলে ধরছি। তো আমি এখন এটা ইউজ করব। আর আমি কিন্তু সবসময় খুব ভালোভাবে পছন্দ করি গুড ভাইবসের জেল। তোমরা অরেঞ্জ জেল ইউজ করতে পারো, অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, তোমরা পাপায়া জেল ইউজ করতে পারো, প্রচুর ধরনের জেল আছে। তারপরে রোজহিপ জেল ইউজ করতে পারো। রোজহিপ তো সবসময়ের জন্য যাদের গ্লো চাই তাদের জন্য খুব ভালো। আবার অরেঞ্জ জেল যারা খুব গ্লো চাইছো তাদের জন্য খুব ভালো। আবার ভিটামিন সি জেল তো অসম্ভব ভালো কাজ করে, ভিটামিন সি এর প্রত্যেকটা প্রোডাক্ট আমি ব্যবহার করি। তো তোমরা কিন্তু এইটাও ব্যবহার করতে পারো সানস্ক্রিন হিসেবে, আবার কিন্তু সানস্ক্রিন হিসেবে অন্য কোনো শুধু সানস্ক্রিন পারপাসের জন্য ব্যবহার করতে পারো। আমি যেহেতু দেখেছি একটার মধ্যে দুটো কাজ হয়ে যাচ্ছে, তাই আমি এটা ব্যবহার করছি। আর এটা কিন্তু প্রচণ্ড লাইট, প্রচণ্ড ঘাম বা কিছু তেমন হয় না। তো এটা আমি এখন অ্যাপ্লাই করছি।
দেখো এটা এরকম ফর্মে আসে, দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইট। আমি খুবই অল্প, এতটুকু এনাফ আমার স্কিনের জন্য, ভালো করে অ্যাপ্লাই করে নেব। সব সময় এরকম করে ওপর দিকে টেনে টেনে ওঠাবে, ময়শ্চারাইজার বলো বা যাই বলো, এরকম করে টেনে টেনে দিবে, দেখবে স্কিনে ভালো মতন এরকম করে টেনে বসিয়ে দেবে। যে কোনো জিনিস যদি ভালো করে মুখে অ্যাপ্লাই করো, জিনিসটা কিন্তু এফেক্ট বেশি ভালো দেয়। তো যারা ভাবো কিচ্ছু করতে পারবো না, তারা এতটুকু অন্তত করো স্কিনের জন্য, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। কিছুই যদি না করো, খুব তাড়াতাড়ি স্কিনটা যখন নষ্ট হয়ে যাবে, তখন যখন আর কিছু করার থাকবে না, সেই সময় তোমাদের ইচ্ছে হবে যদি স্কিনটাকে একটু ভালো করে যত্ন করতাম তাহলে হয়তো স্কিনটা ভালো থাকতো। তো দেখো আমার ময়শ্চারাইজারটা কিন্তু একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এরপরে চাইলে তোমরা ফেস অয়েল ইউজ করতে পারো, এরপরে চাইলে রোজিপ অয়েল ইউজ করতে পারো, এরপরে কোনো এসেনশিয়াল অয়েল ইউজ করতে পারো। এরপরে 2-3 মিনিট পরে তোমরা কিন্তু ওটা ইউজ করতে পারো। তবে আমি কেন ইউজ করি না, আমি এখন যেহেতু ঘরে রয়েছি, আমার এখন প্রয়োজন নয়, আমার এইটাই এনাফ আপাতত মনে হয়েছে, তো আমি এরকমভাবেই ছেড়ে দিই। এছাড়াও সপ্তাহে 2 দিন কি 3 দিন তোমরা স্ক্রাব ইউজ করতে পারো। এই নোজ এরিয়ায় তো স্ক্রাবের খুব প্রয়োজন, কারণ এইটুকু পোর্শনে হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডস হয় প্রচুর পরিমাণে। এইটুকু পোর্শনে কিন্তু ভালো করে স্ক্রাব আমরা করতে পারি। ভালো করে এই থুতনির পোর্শনগুলোতে সপ্তাহে 2 থেকে 3 দিন স্ক্রাব করতে পারি। স্ক্রাব নিয়ে আমরা একদিন পরে আলোচনা করব। তো আজকে কিন্তু আমি বেশি কিচ্ছু অ্যাপ্লাই করিনি, আমি এই ফেস ওয়াশটা ইউজ করেছি, তারপরে এই টোনারটা ইউজ করেছি, দেন এই ময়শ্চারাইজারটা ইউজ করেছি।
দেখো আজকে এই
এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমার স্কিন সুন্দরভাবে প্রিপারেশন করেছি। আজকের জন্য এতটাই যথেষ্ট। ডেইলি ইউজের জন্য তোমরা এতটুকুই করো, এর থেকে বেশি কিচ্ছু করতে হবে না। এটা করব, ওটা করব, সেটা করবো, কিচ্ছু করতে হবে না। তোমরা এইটাও কিনো না, এটা বাজেটের বেশি হয়ে যাচ্ছে তো এটা ছেড়ে দিলাম।
পরে সব একটা।
তোমাদেরকে একটা ভিডিও নিয়ে আসবো কেমন করে অ্যালোভেরা জেল প্রিজার্ভ করতে হয়, আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। সেইটা কিন্তু তোমরা অনায়াসে ফ্রিজে রেখে তোমরা অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করতে পারো, তাতে গ্লো হবে স্কিনটা, আর স্কিনের জন্য খুব ভালো aloe vera gel. Aloe vera gel কিন্তু একটা গড গিফট আমাদের কাছে, তো সেটাও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। তো আজকে এই পর্যন্তই। তোমরা কিন্তু অবশ্যই স্কিনকে যত্ন নাও, আর ছোট ছোট টিপসগুলো নেওয়ার জন্য আমার সাথে ভিডিওতে থেকো, আমার পাশে থেকো। আর আজকের মতন টাটা।